উইকেট নিয়ে সেলিব্রেশন করে থাকেন প্রতিটি বোলারই, তাই বলে জুতা দিয়ে সেলিব্রেশন এবার হয় নাকি? হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, তেমনি এক অদ্ভুত রকমের সেলিব্রেশন করে থাকেন জিম্বাবুয়ের pace bowling allrounder Luke Jongwe. Wicket পেলেই জুতা কানে নিয়ে কথা বলার ভাবভঙ্গি প্রদর্শনের প্রতীকী সেলিব্রেশন করেন তিনি। গতকাল ভারতের ব্যাটসম্যান ধ্রুব জুরেলের উইকেট নেন জঙ্গুয়ে। উইকেট পেয়েই জুতা কানে নিয়ে এক অদ্ভুত সেলিব্রেশনে মেতে ওঠেন তিনি। ম্যাচ শেষে জিম্বাবুয়ের এই পেসার জানিয়েছেন নিজের অদ্ভুত সেলিব্রেশনের কারণ। তিনি বলেন, আমি আমার গার্লফ্রেন্ডকে বলেছিলাম উইকেট পেলেই আমি তাকে সাথে সাথে ফোন করব। কিন্তু খেলার সময় তো পকেটে মোবাইল থাকে না, তাই জুতোকেই প্রতীকী মোবাইল বানিয়ে বান্ধবীকে ফোন করে আমি আমার কথা রেখেছি। জঙ্গইয়ের এই সেলিব্রেশনটা আপনাদের কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন।